বাহ মিস্টার রাকিব, বাহ।
জান, এত রাতে তুমি এখানে?
এত রাতে তুমি আর বৃষ্টি এখানে কি করছো?
জান, আমরা একটু দুষ্টি দুষ্টি খেলা করতেছি।
যার ঘরে চাঁদের মতো এরকম
জান, চাঁদ কই?
একটা ডানাকাটা পরীর মতো বউ,
এইটা তো আমি আগে খেয়াল করি নাই বে, আমার একটা চাঁদের মতো বউ আছে বে।
সে বৃষ্টির সঙ্গে কি করছে?
জান, এই ছেলে আমাকে জোর করে এখানে নিয়ে যাচ্ছে, বিশ্বাস করো।
চুপ করো, আজকে আমার চোখ খুলে গেছে।
কেন, এতদিন কি তুমি অন্ধ ছিলা?
এতদিন সবাই বলতো আমি don't believe,
এই শালি, ইংলিশ বাদ দিয়ে বাংলা ক।
বাট আজকে নিজের চোখে দেখলাম।
জান, এরকম ভুল আর হবে না। জান, তুমি কাঁদতেছো?
না না, কাঁদতেছি না, কাঁদবো কেন?
না, আমি দেখলাম তুমি কাঁদতেছো।
চোখের উপর ইঁদুর পড়ছে, কাঁদতেছি না।
আরে কি তো কও, আই তো বুঝলাম তুই কাঁদতেছো।
বৃষ্টি, you shut up, চুপ।
এই তুমি পাশ থেকে কথা বলো, এত বেশি বোঝো কর। জান, তুমি কান্না করো না,
রাকিব, কাছে আসো।
অবশ্যই কাছে আসবো।
I go my father home
না না, তুমি আমাকে একা থুয়ে যেও না।
and give you divorce letter.
এই শালি, বাংলায় ক।
Please sign and give me কাবিনের টাকা
কাবিনের টাকা কত টাকা ছিল বল, সব দিয়ে দেবো তোকে।
বিশ কোটি।
বাইগান।